বাংলাদেশের উত্তাল পরিস্থিতির পর মঙ্গলবার সকালেও অনেকটা থমথমে ছিল কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা সীমান্ত। এদিন সকালে এপারে পণ্য খালি করার পর দুটি ট্রাক বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে, কিন্তু বাংলাদেশের বুড়িমারি ইমিগ্রেশন চেকপোস্ট এখনও পর্যন্ত না খোলায় দেশে ফিরে যেতে পারছেন না যাত্রীরা। এপারে চ্যাংরাবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টে আটকে রয়েছেন দুজন বাংলাদেশি নাগরিক। এলাকায় এসেছেন মেখলিগঞ্জ পুলিশের সিআই অভিজিৎ সরকার, ওসি মণিভূষণ সরকার। জানা গিয়েছে, পণ্য নিয়ে গিয়ে বাংলাদেশের বুড়িমারি স্থলবন্দরে আটকে রয়েছে 207টি ভারতীয় ট্রাক। এ নিয়ে কি জানিয়েছেন এপারে আটকে থাকা বাংলাদেশের দুই নাগরিক এবং চ্যাংরাবান্ধা এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি মনোজ কানু, শুনুন।
ব্যাঙ্গালোরে গেছিলাম চিকিৎসার জন্য।
আচ্ছা, তারপর?
এই তো চিকিৎসা শেষ করে এখন যাচ্ছি, ফিরে যাচ্ছি বাসায়।
কতদিনের জন্য এই ভারতে তো এখন কোথায় আছেন এই মুহূর্তে?
15 দিন ছিলাম। এখন আমরা চ্যাংরাবান্ধায় আছি। এখন আজকে বর্ডার পার করার
ওই পাশে খুলেছে ইমিগ্রেশন?
হ্যাঁ, শুনলাম তো খুলছে।
এখন খুলে, সকালে বন্ধ ছিল।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছে, কি বলবেন?
আপনাদের কি বলবেন?
না, আমরা কিছু বলতে পারতেছি না, যাই আগে দেশে।
হ্যাঁ।
দেশে গিয়ে পরিস্থিতি বুঝবেন।
হ্যাঁ, দেশে গিয়ে এখন পরিস্থিতি বোঝা যাবে আর কি।
কোনোভাবে কি মনের মধ্যে আতঙ্ক বা কিছু রয়েছে?
হ্যাঁ, এখন যাওয়ার, এখন বলতে পারছি না, যাই দেখি কি অবস্থা।
এই যে ঘটনা, আপনারা কি মোবাইলেই দেখেছেন, টিভিতে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কি দেখেছেন, কি শুনেছেন?
খালি শুনলাম
পদত্যাগ করছে, এটাই।
এখন ভারতের সম্পর্ক কেমন থাকবে?
আপনারা কি চাচ্ছেন, মানে কি পরিস্থিতিতে কি চাচ্ছেন আপনারা একজন নাগরিক?
নাগরিক হিসাবে।
আমরা চাচ্ছি দেশে শান্তি, শান্তি, মানে শান্তি বজায় থাকুক, স্টুডেন্টরা ভালো করে পড়াশোনা করতে পারুক, এটাই।
শান্তি থাক।
আমরা আর কোনো ক্ষতি চাচ্ছি না দেশের, বা কোনো ইয়ারা মারা যাক, এটাও আমরা চাচ্ছি না।
আপনারা কি মনে করছেন এবার শান্তি আসবে?
ইনশাল্লাহ, আল্লাহ যদি চায় তো সবই ঠিক হয়ে যাবে।
ভারতবর্ষ কি ঠিক আছে সমস্ত ব্যবস্থা, পুলিশ, বিএসএফ?
ভারতের সঙ্গে কেমন থাকবে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখানে কি শান্তিপূর্ণ?
হ্যাঁ, সব ঠিক। হ্যাঁ, হ্যাঁ, এখানে।
এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর অশান্তির কোনো খবর রয়েছে?
না, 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 না।
সব শান্তি আছে?
হ্যাঁ।
কি নাম আপনার?
সামা পারভিন।
আচ্ছা, ভারতের সঙ্গে সম্পর্ক কেমন থাকবে আপনাদের?
আমার রংপুরে বাসা।
না, না, ভারতের সম্পর্ক কেমন থাকবে এখন আপনাদের?
হ্যাঁ।
ভারতের সাথে?
হ্যাঁ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
পার্শ্ববর্তী দেশ ভালো।
হ্যাঁ?
ভালো, ভালো।
কি ভালো?
আসলাম, থাকলাম, দেখলাম সব কিছু ভালো।
না, না, সম্পর্ক কেমন?
না, সম্পর্ক কেমন থাকবে ভারতের সাথে আপনাদের?
হ্যাঁ, ভালো সম্পর্ক।
ভালো থাকবে আর আগামী দিন?
হ্যাঁ, ইনশাল্লাহ, কেন ভালো থাকবে না?
আগে ছিল ভালো, ভালোই থাকবে না?
হ্যাঁ, ভালো থাকবে ইনশাল্লাহ, ভালো থাকবে।
Thank you.
মনোজবাবু, চ্যাংড়াবান্ধার তো এক্সপোর্টিং সভাপতি, এই যে বাংলাদেশে তো বর্তমানে দেখলেন সব কিছু আপনারা, এখন বর্তমান বর্ডার কি অবস্থা বলবেন আমাদেরকে?
বর্ডারের অবস্থা, আজ থেকে আমাদের ইন্ডিয়ান ইম্পোর্টটা চালু হলো, এক্সপোর্টটা এখনও চালু হয়নি। যেহেতু 207খানা গাড়ি আমাদের বাংলাদেশ পার্টে এখনও দাঁড়িয়ে আছে, লোডেড ট্রাক। ওই ট্রাকগুলো ফিরে আসলে আশা করি পরিস্থিতি যদি, বাংলাদেশ সাইড দিয়ে তো বলেছে আমাদেরকে ট্রাকগুলো দেওয়ার জন্য, ওই ট্রাকগুলো চলে আসার পরেই হয়তো আমরা বসে একটা সিদ্ধান্ত নিয়ে পরবর্তী এক্সপোর্ট চালু হবে।
তা কি ইম্পোর্ট চালু হয়ে গেছে আপনাদের?
ইম্পোর্ট চালু হয়ে গেছে।
এক্সপোর্ট?
এক্সপোর্ট এখনও চালু হয়নি।
এই যে বাংলাদেশে যে সরকার, মানে শেখ হাসিনা ইস্তিফা দিয়ে চলে গেল, এখন আপনাদের ব্যবসায় কি পরিস্থিতি?
এই বিষয়ে এখনই কিছু বলতে পারবো না।
তা এখন বর্ডার অবস্থা কেমন আছে?
বর্ডার অবস্থা কিছুটা স্বাভাবিক অবস্থা হয়তো ফিরে আসবে মনে হচ্ছে। বাংলাদেশ কাস্টমসের প্রতিনিধিরা এসেছিলেন, ওনার সঙ্গে কথা বলে যা মনে হলো, হয়তো আজকে না হলেও কালকে থেকে স্বাভাবিক অবস্থায় হয়তো ফিরে আসবে।
নিরাপত্তা কেমন আছে সীমান্তে? নিরাপত্তা?
আমাদের ইন্ডিয়ান সাইডে কোনো সমস্যা নেই, বাংলাদেশের ব্যাপারটা নিয়ে এখনো কিছু বলা যাচ্ছে না।
দাদা, আপনার নাম দিয়েছেন?
মনোজ কুমার কানু, প্রেসিডেন্ট, চ্যাংরাবান্ধা।
ধন্যবাদ। দাদা, কি নাম আপনার?
আমার নাম আজিজুল হক।
বাড়ি কোথায় আপনার?
আমরা রংপুর।
ইন্ডিয়া কবে আসছিলেন?
23 তারিখ।
কি কারণে আসছেন ইন্ডিয়াতে?
আসি মূলত ব্যবসায়িক একটা কারণ ছিল, আমি আমদানিকারকও বটে, হ্যাঁ, তা দেশে অস্থিরতা অবস্থায়, হ্যাঁ, ছিল, সেজন্যই আমি এইখানে এসেছিলাম।
তো এখন তো চ্যাংরাবান্ধা আইসিবিতে বাংলাদেশে যেতে পারতেছেন না কেন?
ওপাশে ইমিগ্রেশন পুলিশ এখনো বসে নাই, যার জন্য ইন্ডিয়ান ইমিগ্রেশন এখনো ক্লিয়ারেন্স দিচ্ছে না আমাদেরকে।
তো বাংলাদেশের এখন অবস্থা কেমন আছে?
অবস্থা খুবই খারাপ ছিল, আস্তে আস্তে উত্তরণের দিকে চলে যাচ্ছে। ইনশাআল্লাহ আমরা আশা রাখি বাংলাদেশ বহুল প্রকৃত গণতান্ত্রিক ব্যবস্থা আবার ফিরে যাচ্ছে।
তো বর্তমানে যে আপনাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো পদত্যাগ করে চলে গেলেন, এখন দেশের অবস্থা কি আছে?
দেশের অবস্থা অবশ্যই ভালো হবে।
উনি যে পদত্যাগ করে গেলেন, ওটা কি দেশের কোনো ক্ষতি হবে না ভালো হবে?
অবশ্যই ভালো হবে। সে স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করেছিল, বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থার বিলোপ গঠন করে এককভাবে নির্বাচন করে দেশের শতকরা 90 জন মানুষের আশা আকাঙ্ক্ষা চিন্তাকে সে ধূলিসাৎ করেছে। তারই বহিঃপ্রকাশ আজকের বাংলাদেশ।
এখন ভারতের সাথে আপনাদের সম্পর্ক কেমন থাকবে?
অবশ্যই ভালো থাকবে। প্রতিবেশী দেশ হিসেবে মহান মুক্তিযুদ্ধে তারা আমাদের সহযোগিতা করেছিল, সেজন্য বাংলাদেশের মানুষ চিরদিন তাদের সেই কৃতজ্ঞতার পাশেই অবস্থান করে।
তা সম্পর্ক ভালো ভালো থাকবে?
অবশ্যই ভালো থাকবে।
দাদা, নামটা কি বললেন?
আজিজুল হক।
ধন্যবাদ আপনাকে।